খেটে খাওয়া মানুষের ঐক্য যাত্রা সফল করো।
সফল করো, সফল করো।
মেহনতি মানুষের ঐক্য যাত্রা চলছে, চলবে।
চলছে, চলবে।
নদিয়া মুর্শিদাবাদ জুড়ে খেটে খাওয়া মানুষের রুটি রুজির দাবিতে ঐক্য যাত্রা চলছে।
চলছে, চলবে।
নদিয়া মুর্শিদাবাদ জুড়ে খেটে খাওয়া মানুষের ঐক্য যাত্রা চলছে।
চলছে, চলবে।
এই এসআইআর এর নামে মানুষকে ডিভোটার করার চক্রান্তের
নতুন যে শ্রম কোড আসছে, এই শ্রম আইন সম্পর্কে আমাদের একটু বলুন।
কাজের ঘন্টা যেটা আন্তর্জাতিকভাবে 8 ঘন্টা স্বীকৃত আছে, সেটাকে তারা বাতিল করে 12 ঘন্টা, 14 ঘন্টা, 8 ঘন্টা, আর 9 ঘন্টা, 10 ঘন্টা এসব করছে। আমরা এর বিরোধিতা করছি। মানে মালিক তার ইচ্ছা মতো সে ঠিক করতে পারবে ক ঘন্টা কাজ করাবে। এই যে একটা ব্যাপার আছে যেটা সবচেয়ে শ্রমিকের পক্ষে খারাপ। আরেকটা যেটা খারাপ আছে সেটা হচ্ছে যে আমরা যে অধিকারগুলো আগে পেতাম, আইন আদালতে যাওয়ার, কেস করার, সেই কোনো অধিকার থাকবে না। সমস্ত অধিকার কেড়ে মালিক যা সিদ্ধান্ত নেবে সেটাই শেষ সিদ্ধান্ত, সেটাই মালিক শ্রমিককে মেনে নিতে হবে।
আজকের ঐক্য যাত্রায় সফল করুন। 13 থেকে 17 তারিখ পর্যন্ত।
কল্যাণী শিল্পাঞ্চলে, শিল্পাঞ্চল নামই হয়েছিল শিল্পের জন্য। সেই শিল্পাঞ্চলে এখন আর শুধু সেই অর্থে শিল্পই নেই। ছোট ছোট কিছু কলকারখানা হয়ে রয়েছে, প্লাস্টিকের কারখানা, এই সেই এগুলো হয়ে রয়েছে। বড় বড় যে সমস্ত কলকারখানাগুলো সব আস্তে আস্তে সব বন্ধ করে দিয়েছে। 2011 সাল থেকে আমাদের কল্যাণী স্পিনিং মিল প্রোডাকশন বন্ধ করে দিয়েছে। প্রোডাকশন বন্ধ করে দিয়ে যারা কর্মচারী ছিল তাদেরকে বিভিন্ন জায়গায়, যারা কন্ট্রাকচুয়াল ছিল তাদেরকে বের করে দিয়েছে এবং কিছু কিছু কর্মচারীদের যারা অন্য অন্য জায়গায় পাঠিয়ে দিয়েছে। কিন্তু কল্যাণী কারখানাটাকে এখন ওরা চালু বলে উল্লেখ রেখেছে, কিন্তু কারখানাটা আদতে বন্ধ হয়ে গেছে। এছাড়াও ফিনিক্স হুইল, এনরুইল, এই সমস্ত যে সমস্ত কলকারখানাগুলো ছিল সেগুলোও বন্ধ হয়ে রয়েছে। এর আগে সেন পণ্ডিত ছিল রাজ্য সরকারের একটা সাইকেল কারখানা, সেটা অনেকদিন আগেই সিপিএম আমলেই তা বন্ধ করে দেওয়া হয়েছে। এইভাবে আস্তে আস্তে শিল্পটাকে শেষ করে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের দিক থেকে।
ভোটের অঙ্কে কে থাকবে এগিয়ে, বিজেপি, তৃণমূল না সিপিআইএম? গদির লড়াই তো চলছে। অন্যদিকে বেকারত্ব, কর্মক্ষেত্রে অধিকার হারানো, হিন্দু মুসলিম ধর্মের নামে হানাহানি, এইসব সমস্যার সঙ্গে নিত্য সংগ্রাম খেটে খাওয়া মানুষের। গোদের ওপর বিস্ফোরা এসআইআর, যা কিনা বিপুল সংখ্যক মানুষকে বেনাগরিক করার চক্রান্ত চালাচ্ছে। ওয়াকফ বিল মারফত অবাধ জমি হড়প করছে সরকার বাহাদুর, আর বিরোধ করলে খুনে এনআইএ বাহিনী পাঠিয়ে নির্লিপ্ত ধরপাকড়, অ্যারেস্ট। পূর্ব ও মধ্য ভারতে জঙ্গি আন্দোলন ঠেকানোর নামে অপারেশন কাগার চলছে। নাগরিক হত্যার লীলা অব্যাহত। এমন পরিস্থিতিতে শ্রমজীবী মানুষের ঐক্যের উদ্দেশ্যে তৃতীয় ধারার বিভিন্ন বামপন্থী রাজনৈতিক দল উদ্যোগ নিয়েছে নদিয়া ও মুর্শিদাবাদ জেলার শহরে ও গ্রামাঞ্চলে 5 দিন ব্যাপী অভিযানের।
যে আমাদের কাগজ না থাকলে আমাদের কি হবে, আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে কিনা, আমাদের রেশন কার্ড বন্ধ হয়ে যাবে কিনা, আমাদের ছেলে মেয়েদের শিক্ষার কি হবে। আজকে সরকার একটা সন্ত্রাসের আবহাওয়া তৈরি করে, একটা ভয় ভীতির আবহাওয়া তৈরি করে আমাদের মানুষের যে মূল কথা যে আমাদের ছেলে মেয়েদের শিক্ষা নেই কেন, আমাদের ছেলে মেয়েরা আজকে কম পয়সায় শিক্ষার যে রাজ্য সরকারি ব্যবস্থাপনা তুলে দেওয়া হচ্ছে কেন, এই প্রশ্ন যাতে আমরা করতে না পারি। আজকে সরকার চাইছে গোটা স্বাস্থ্য ব্যবস্থাকে বেসরকারিকরণ করে দিতে, লাখ লাখ টাকা খরচা করে আপনাকে নার্সিংহোমে চিকিৎসা করাতে হবে।
অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। তোমার আমার সবার স্বপন মিলাই প্রাণের মোহনায় কিসের মানা।
এই হত্যার জন্য অপারেশন কাগার নামিয়েছে। অপারেশন কাগার নামিয়ে আসলে নাগরিক হত্যাকে মান্যতা দিচ্ছে, নাগরিক হত্যাকে বৈধতা দিতে চাইছে আজকের এই রাষ্ট্র ব্যবস্থা।
যারা ভারতকে সোনালী অতীতে ফিরিয়ে নিতে চায়, অর্থাৎ রামায়ণের যুগে ফিরিয়ে নিতে চায়, সেই রামায়ণের যুগে ফিরিয়ে নেওয়ার জন্য, রামের রাজত্ব প্রতিষ্ঠা করবার জন্য 100 বছর ধরে যারা ভারতের বুকে তাদের নিরলস প্রচেষ্টা চালাচ্ছে, তাদের নাম আরএসএস। তারা ভারতকে হিন্দু রাষ্ট্রে পরিণত করে এখানে মুসলিম ও অন্যান্য সংখ্যালঘুদের দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করতে চায়। 1980 সালে সেই লক্ষ্য নিয়ে ভোটের পার্টি বানিয়েছে আরএসএস, বিজেপিকে দিয়ে, বিজেপির নাম দিয়ে। আর তারা গোটা ভারতকে, তার সমস্ত ব্যবস্থাগুলোকে দখল করতে চায়। গোটা ভারতের শিক্ষা ব্যবস্থা, গোটা ভারতের স্বাস্থ্য ব্যবস্থা, বিচার ব্যবস্থা।
নদিয়া মুর্শিদাবাদ জুড়ে খেটে খাওয়া মানুষের ঐক্য যাত্রা চলছে, চলবে।
চলছে, চলবে।
এসআইআর এর নামে মানুষকে ডিভোটার করার।
এসআইআর এর সঙ্গে শ্রম আইনের কোনো যোগাযোগ দিচ্ছেন?
হ্যাঁ, দেখছি, সেটা এখনই বলা যায়। যত বেকার হবে, যত কাজ থাকবে না, তারপরে কোনো নাগরিকত্ব থাকবে না, তাদেরকে ওই কন্ট্রাকচুয়াল নয়, এমনি খাটাবে, পেটে ভাতে খাটাবে। এটি হচ্ছে ওদের উদ্দেশ্য। এসআইআর এর জন্য আমরা বিরোধিতা করি। এসআইআর করে যাকে বেনাগরিক করবে সে কোনো অধিকার পাবে না। সে রেশন থেকে আরম্ভ করে, চাকরি থেকে আরম্ভ করে, ব্যাংকের বই থেকে আরম্ভ করে, তখন তাকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যা কাজ করাবে মালিকদের হয়ে। এই সরকারগুলো আসলে মালিক শ্রেণীর সরকার। আমরা যতই ভোটে জিতাই না কেন, এদের চরিত্র এরা মালিকের সেবা করে, জনগণের কোনো কাজে লাগে না। তাই মালিকদের সেবা করার জন্য তখন বিনা পয়সায় শ্রমিকদের খাটাবে, যেটাকে বলে আগেকার যে কৃতদাস প্রথা, সেই কৃতদাস প্রথা আবার ফিরিয়ে আনতে চাইছে। চুক্তি শ্রমিক, আগে চুক্তি ছিল না, 240 দিন কাজ করলে তাকে স্পেশাল পার্মানেন্ট করা হতো, এখন সেটা উঠে গিয়ে মাত্র 100 দিন, সেখানে 100 দিন বলছে, কিন্তু কাজে যখন নেবে তখন সেটা 99 দিন কাজ দিয়ে সেই শ্রমিককে হাঁটিয়ে দেবে। কারণ শ্রমিক হচ্ছে চুক্তি অনুযায়ী ভর্তি করে নিচ্ছে মালিক, মানে মালিকের সমগ্র অধিকার, শ্রমিক ছাঁটাইয়ের অধিকার, শ্রমিক শোষণের অধিকার, এই হচ্ছে শ্রমকোডের মূল লক্ষ্য। এই লক্ষ্য মোদি আন্তর্জাতিক পুঁজিবাদের সংকটের থেকে মোকাবেলা করার জন্য তারা তাদের পক্ষে দাঁড়িয়ে এগুলো করেছে, এর আমরা বিরোধিতা করি।
পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা।